আসসালামু আলাইকুম। আজকে একটা স্পেশাল ডে ছিল আমাদের, আমাদের হালিমার বার্থডে ছিল। এই জন্য আমরা ভাবি আর আমি নিজের হাতে কেক বানাইলাম আর পুডিং বানাইলাম। তারপরে বেলুনে মায়ের ভালোবাসা এবং নিঃশ্বাস দিয়ে বেলুনগুলো আমরা ফুলাইছি। অনেক কাজ করছে ভাবি তার মেয়ের জন্য, নিজের হাতে সব কিছু করছে। আমি একটু সাহায্য করছি জাস্ট। এই পুডিংটা আমি বানাইছি। পুডিংটা দেখতে কেমন হয়েছে? এখন আমরা কেক কাটবো হালিমার। হ্যাপি বার্থডে হালিমা, অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। এই ভিডিওটা শুধু তুমি যদি দেখে থাকো তোমার জন্য। আল্লাহ তোমাকে নেক হায়াত দান করুক, তুমি অনেক বড় হও, তোমার মনের সব আশা পূরণ হোক হালিমা। অনেক দোয়া এবং ভালোবাসা রইল। তালহা বেবির জন্য অনেক ভালোবাসা রইল। সে কেকটা কাটার পরে আমাকে প্রথম দিচ্ছে খাইয়ে, তারপরে তার মাকে, তারপরে তার ছোটো ভাইকে, তারপর তার বাবাকে। আমরা বেলুন দিয়ে অনেক মজা করছি। বেলুনে আমরা নাম লিখছি, হালিমা লিখছে, আমি লিখছি, তালহা লিখছে, ওর মা লিখছে, আমার হাজব্যান্ড মানে ওর আঙ্কেলও লিখছে। উইশ করছি আমরা বেলুন দিয়ে। ফার্স্ট টাইম এরকম বেলুন দিয়ে মজা করা হয়েছে আমাদের। মানে বেলুনের মধ্যে কিছু লিখে উইশ করার যে একটা মজা, অনেক ভালো লাগছে। আমি এটা আমার হালিমা মা আঁকাইছে সুন্দর। সবাই আমরা অনেক কিছু ড্রয়িং করছি বেলুনের ভিতরে, সুন্দর লাগছে। আর খাবার দাবার খাইলাম, চকলেট খাইলাম, অনেক ভালো লাগলো। এগুলা হলো ছোটো কেক, মিষ্টি, এগুলা শুধু হালিমার জন্য। ছোট্ট ছোট্ট কেক, ও চকলেট কেক অনেক পছন্দ করে। Only for Halima. ভাবতে পারেন সে আমার অফিসের আপনার ভাইয়ের কলিগ। আর মা মুরগ পোলাও রান্না করছে। মুরগ পোলাও, বিরিয়ানি, বিফ বিরিয়ানি। সবাই হালিমার জন্য দোয়া করবেন।